এক পলকে একটু দেখা।
না,
আরে, নিজের পাগলামোর জন্য একজন অপরাধী হয়ে যাচ্ছ, মানুষের জায়গায় শয়তান হয়ে যাচ্ছ। তোমাকে পুলিশে ধরিয়ে দেওয়াই ঠিক হবে, আর জেলই তোমার আসল জায়গা।
মা,
এই খবরদার, যদি আমার বোনকে কোথাও পাঠানোর কথা বলেছো। সবাই কি ভুলে গেছো নাকি তোমাদের এই ছোট সুমনা আমার কাছে আছে, আমার কবজায় আছে? হ্যাঁ,
আর অঙ্কের কি হবে? তুমি তো অঙ্কটা ভালো মতনই জানো। তাহলে এটা বলো যে আমাদের বাড়িতে মোট কতজন সদস্য আছে, আর এই সময় এখানে কতজন উপস্থিত আছে?
কলুর বলদ, আমার কথা আমাকেই শোনাচ্ছ? হ্যাঁ, ও ওই বাচ্চার মাটা কই?
সেখানেই আছে ও, যেখানে ওর থাকা উচিত, নিজের বাচ্চার কাছে, বুঝেছ?
আপনি নাচ করতে এতটাই মগ্ন ছিলেন যে আপনি জানতেই পারেননি যে আপনারই একটা লোককে কিনে নিয়ে আমরা ছোট সুমনার খবর পেয়ে গেছি, আর আরতি দিদিকে সুমনার কাছে পাঠিয়ে দিয়েছি ওকে ফেরত আনার জন্য।
আর মায়া ম্যাডাম, তোমাকে নিয়ে যাওয়ার জন্য পুলিশও চলেই আসবে।
আর এবার তুমি পাবে আসল শাস্তি। অনেক বিরক্ত করেছো তুমি আমাদেরকে।
একদম ঠিক। এবারে তুমি আর তোমার বোন জেলে গিয়ে না চাক্কি পিসিং এন্ড পিসিং।
আর মায়াবাই, আজ আপনি হেরে গেছেন। আপনার এই অন্যকে ভয় দেখানো, আপনার অপরাধ, সকল অত্যাচার আমার পরিবার আর আমার ভালোবাসার সামনে হেরে গেছে। পুলিশের কাছে নিজেকে সারেন্ডার করুন। আর হ্যাঁ, জেলে আপনি অনেক সময় পাবেন। নিজের জীবনটাকে নতুন করে শুরু করার কথা দয়া করে একবার ভেবে দেখবেন। এটা সুমনার একটা ফ্রি অ্যাডভাইস আপনার জন্য।
অ্যাডভাইস দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সুমনা,
সুমনা!
চোখ বন্ধ করো না সুমনা, তুমি শুধু আমার সাথে কথা বলো।
অংশুমান দাদা, দরজা খোলো, আমি পুলিশ নিয়ে এসেছি। মা, অংশুমান দাদা, নন্দন, তোরা সব কোথায়? আমি সঙ্গে করে পুলিশ নিয়ে এসেছি, দরজাটা খোল। আসুন।
আরে পালাচ্ছে পালাচ্ছে, ধরো, ওইদিকে পালিয়ে গেল, ধরুন যান গিয়ে।
দিদি, তোকে তো।
আরে সন্ধ্যা, কোথায় যাচ্ছ? হ্যাঁ
সুমনা, কি হলো তোমার? সুমনা,
তুমি কেঁদো না অংশুমান, যদি আজ আমার ভাগ্যে মৃত্যু লেখা থাকে তাহলে আমার কোনো দুঃখ নেই। আজ আমি তোমার সধবাভাবে মৃত্যুবরণ করছি। তুমি তোমার আর গোটা পরিবারের খেয়াল রেখো।
না সুমনা, তোমার কিচ্ছু হতে পারে না। যদি তোমার কিছু হয়ে যায় তাহলে তোমার অংশুমান বেঁচে থাকতে পারবে না সুমনা।
সুমনা, ওটা কি হলো তোমার?
সুরভি মা, আমি আপনাকে খুব ভালোবাসি।
সুমনা, আমরাও তোমায় খুব ভালোবাসি মা, তোমায় কিচ্ছু হতে দেবো না, তোমার কিচ্ছু হবে না সুমনা।
সুমনা,
সুমনা,
সুমনা চোখ খোলো মা। আরতি, কেউ ডাক্তারকে ডাকো। সুমনা, সুমনা,
সুমনা, 7 জন্ম একসঙ্গে থাকার কথা দিয়েছিলে তুমি। তুমি এভাবে ছেড়ে চলে যেতে পারো না আমাকে। চোখ খোলো সুমনা, প্লিজ চোখ খোলো। কেউ ডাক্তার ডাকো প্লিজ। চোখ খোলো সুমনা, চোখ খোলো প্লিজ।
সরি, আমরা বাঁচাতে পারলাম না। She is no more.
না না, এটা হতে পারে না।
তোমার সাহস কি করে হলো সুমনার ব্যাপারে এই কথা বলার? কিচ্ছু হতে পারে না আমার সুমনার, মরতে পারে না ও। ও আমাকে ছেড়ে কোথাও যায়নি।
বিগ বি ছাড়ো, সামলাও নিজেকে।
সামলাতে চাই না আমি নিজেকে। যদি আমার সুমনার কিছু হবে না, তাহলে গোটা পৃথিবী ধ্বংস করে ফেলবো আমি।
না অংশুমান।
তোমরা সবাই কাঁদছো কেন? কোন বিষয়ে শোক পালন করছো? আমি বললাম না আমার সুমনার কিচ্ছু হয়নি, ও বেঁচে আছে। যতক্ষণ অংশুমান বেঁচে আছে সুমনার কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না ওর। শুনতে পেলে তোমরা? আমি নিজের সুমনের জন্য 3 বছর অপেক্ষা করেছি, আর এই 3 বছরে এক মুহূর্তের জন্য আমার বিশ্বাসটা ভেঙে যায়নি, কারণ আমি এটা জানতাম যে সুমনা আমার জীবনে অবশ্যই ফিরে আসবে। আর আজও আমি আমার বিশ্বাসকে ভাঙতে দেব না। একজন মানুষ যে সারা জীবন ঘৃণা এবং অপমান সহ্য করে সবার মধ্যে নিজের ভালোবাসা বিলিয়ে দিয়েছে, আপনি তার সাথে এরকম করতে পারেন না। আজকে আমার সুমনাকে তার অধিকারের সুখ আপনাকে ফিরিয়ে দিতে হবে। আজকে আমার সুমনাকে আবার আমার জীবনে ফিরিয়ে দিতে হবে আপনাকে। যদি আপনি এরকম না করেন তাহলে মানুষের বিশ্বাস ভেঙে যাবে। আজকে যদি আমি আমার সুমনাকে আজকে ফিরে না পাই, তাহলে প্রতিজ্ঞা করছি আমিও নিজের জীবন ত্যাগ করব। যদি কারোর জীবন নিতেই হয় তাহলে আমার জীবন নিন আপনি, কিন্তু আমার সুমনাকে ঠিক করে দিন।
বিগবিকে ফোনেও পাচ্ছি না, জানি না ও কোথায় গেল সুমনাকে নিয়ে।
নন্দন, এটাও তো হতে পারে যে ওকে হসপিটালে নিয়ে গেছে।
না বাবা, আমি এখানকার সব হসপিটালে খবর নিয়েছি, কিন্তু সেখানে কোথাও যায়নি, কোনো হসপিটালে ওরা যায়নি।
তাহলে কোথায় গেল?
তুমি কোনো উপায় দেখাও মা।
আমি আপনার সামনে হাত জোড় করছি, যদি কারোর জীবন নিতেই হয় তাহলে আমার জীবন নিয়ে নিন, কিন্তু আমার সুমনার জীবন ফিরিয়ে দিন। ও সবার জন্য খুব মূল্যবান।
অংশুমান, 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 অংশুমান।
সুমনা, সুমনা, তুমি ঠিক হয়ে গেছো। আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল সুমনা যে তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অশেষ কৃপা আপনার।
মা দুর্গা সত্যিই করুণাময়ী অংশুমান।
মা, বাবা, একটা গুড নিউজ আছে। একজন পরিচিত মানুষ ফোন করেছিলেন, উনি বললেন যে বিগ বি আর সুমনা ওরা দুজন মন্দিরে আছে, সুমনা বেঁচে আছে মা।
নন্দন, তুই সত্যি বলছিস সুমনা অংশুমান দুজনেই ঠিক আছে?
হ্যাঁ মা, ভগবান আমাদের কথা শুনেছে।
শ্রীকৃষ্ণ। হ্যাঁ গো, চলো না মন্দিরে যাই, আমি ওদেরকে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ চলো। শোনো, বাবা মশাইকে ঘরে নিয়ে যাও। বড় মেয়ে চলুন। হ্যাঁ চলো চলো।
বাবা, আমরা হয়ে আসছি।
আমাদের মধ্যে আর কখনো কোনো দূরত্ব আসবে না সুমনা।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না অংশুমান।
অংশুমান এই মঙ্গলসূত্রটা ছেড়ে গেল, এটা কিন্তু ভীষণ অমঙ্গল।
চিন্তা করতে হবে না। আমাদের সম্পর্ককে আর কোনো অমঙ্গল বা কারোর খারাপ নজর প্রভাব ফেলতে পারবে না। যত দূরে থাকার আমরা থেকে নিয়েছি, যা যা পরীক্ষা ছিল সব হয়ে গেছে। এবার আজকের পর জীবনে যা যা হবে সব ভালো হবে। আমরা কয়েকটা নিয়ম ভগবানের সামনে সম্পন্ন করব, যাতে ভগবানের আশীর্বাদ সব সময় বজায় থাকে।
দাদা, সুমনা, মা, সুমনা, তুমি ঠিক আছো?
সুমনা, তোমাকে সুস্থ সবল দেখে আমি তো প্রাণ ফিরে পেয়েছি মা। মানে ঠাকুরের উপর আমিও আস্থা হারিয়েছিলাম। হে দেবী মা, আমার সন্তানদের চিরসুখী করো, ওদের জীবনে যেন আর কষ্ট না আসে, ওরা যেন সুখে থাকে।
মা, এসব কি হচ্ছে? আমি তোমাকে তখনও বলেছিলাম যে কেঁদো না, তুমি তখনও কাঁদছিলে, এখনও কাঁদছ। সুমনা তো এখন সুস্থভাবে তোমার সামনে দাঁড়িয়ে আছে। ভগবান তোমার প্রার্থনা শুনেছেন মা।
চলো সুমনা, বাড়ি চলো মা। গুরুদেব দেখুন।
সারা জীবনে অস্ত্রী থেকো মা, মা যেন সারা জীবন তোমায় রক্ষা করেন।
সবাই তো এখানে আছে, কিন্তু আমার ভাই নন্দন কোথায়?
নন্দনবাবু তোমাদের দুজনের জন্য একটা সারপ্রাইজ রেডি করছে।
সারপ্রাইজ তো আমি অবশ্যই দেখব। চলো বাড়ি যাওয়া যাক।
একদম ধীরে ধীরে চলো।
টায়ারটা পাংচার কি করে হলো?
আমি এটা ঠিক করিয়ে নিচ্ছি, তোমরা বরং বাড়ির দিকে রওনা দাও।
না বাবা, তুমি কি করে ঠিক করাবে? গাড়িতে স্পেয়ার টায়ারও নেই। তোমরা একটা কাজ করো, তোমরা সবাই বাড়ি যাও, আমি গাড়ি ঠিক করিয়ে নিয়ে আসছি।
কিন্তু অংশু, তোমার বাড়ি ফেরাটা খুব দরকার। সুমনা কিন্তু এখনো খুব দুর্বল।
বাবা, তোমরা তো আছো ওর সাথে, তোমরা এগো, আমি এক্ষুনি আসছি।
কিন্তু অংশুমান।
এসো সুমনা।
এক মিনিট।
কি হয়েছে মা?
অংশুমান, আমিও যাব তোমার সঙ্গে। তুমি এভাবে একা আসবে আমার ভালো লাগছে না, এটা খুব কু ডাকছে আমার মনে। আমিও যাব তোমার সঙ্গে।
সুমনা, তোমার বিশ্রাম নেওয়ার প্রয়োজন, তুমি বাড়ি যাও আর রেস্ট নাও। আমি কিছুক্ষণের মধ্যে আসছি। I promise, আজকের পরে আমরা আর আলাদা হব না।
কিন্তু অংশুমান।
সুমনা, অংশুমান ঠিক বলেছে মা, তোমার এখন বিশ্রামের দরকার। তোমার ক্ষত এখনো আছে। চলো বাড়ি গিয়ে বিশ্রাম করবে। আরতি, দরজাটা খোল মা। অংশুমান, তাড়াতাড়ি ফিরিস বাবা।
আমি আসছি সুমনা। ব্রেক লাগছে না কেন?